আবার বিশ্বনবী হাদিসেtypescript বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আননাকুম আতাইচনি ইওমাল কিয়ামাতি বিতুরাবিল আরদি খতায়া কিয়ামত এর দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বস্তার মধ্যে যদি শিরকের গুনা না থাকে তাহলে পুরো জমিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুনা পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুণা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইবো কার কাছে দারিদ্রতা আসলে ধনার্ধতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলব কার কাছে কতবাহাতের ভাইয়েরা খেয়াল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহুলা ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহুলা ইলাহা ইল্লাহু আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আরো নিরানব্বইটা কয়টা আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিষ্ণুই বলেন মানহসাহা দাখালুল জান্নায় 99 নাম যে মুখস্থ করবে এনামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলামিন তার জন্য ইনচে নির্ধারণ করে দেবে সুবহানাল্লাহ আল্লাহর সুন্দর নামগুলো ধরে ডাকবেন আমার ভাইরা দোয়া আর সময় বলবেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া জাব্বার ইয়া কাহার ইয়া সাত্তার পারবেন না এই নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ আল্লাহ বললেন আয়তুল কুরসির প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন শেষ দুই নম্বর কথা হলো আমি হলাম আল হাইল কয়ুম শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আলহাইল হাইয়ুল কাইয়্যুম পড়ুন আল হাইয়ুল কাইয়্যুম আমি হচ্ছে শত চিরঞ্জীব দুই নাম্বার কথা আল মানে যে কোনোদিন মরে না আল হাইয়ু মানে হচ্ছে এভার লিভিং যে কোনোদিন মরবে না দাইমুল হায়া চিরঞ্জীব শাশ্বত কোনোদিন মরবে না সুবানালা পড় তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইবকা ওয়াজহু রব্বিকা ذুল জালালি ওয়াল ইকরাম এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবল মাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু পাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেস্তা সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শাহশ্বত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার আল হাই বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল আল স্বয়ং সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখি হাত তুলে কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং সম্পূর্ণ এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং সম্পূর্ণ আমি আল্লাহ কাছে আমি নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে থাকে আমার দিকে হাত তুলে সবগুলো ফকির ফরিয়া দি সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে চাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি ন তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সবকিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল কয়ুহান মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে কে আসার পরে আবার রিজিক দিলো কে সুবাহান মায়ের পেটে একভাবে দিছে আমার নাবির সাথে মায়ের জরায়ের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেয়া হয় এবার আমরা আল্লাহ বলে কেঁদো না খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে দিলাম সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেওয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ংসম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কাইয়ুম সুনল্লাহ তাহলে দুই নাম্বার কথা হলো আল হাইয়ুল কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ংসম্পূর্ণ গোটা বিশ্বের সবকিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কি না বলেন বিষ্ণুই বলেছেন এই আল হাইয়ুল কাইয়ুম এটা হচ্ছে ইসমে আজাম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া বিশ্বনবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া ইয়া কয়ুম পারবেন বলেন ইয়া হাই আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহরে ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে بشنو بدعاء بولتن يا حي يا قيوم برحمتك استغيث أصلح لي شأني كله ولا تَكِبْنِي إلى نفسي طرفة عين أو حي يا قيوم أو شاشة تشرنجي بالله أصلح لي شأني كله مرشوب كي تكابني فيكس كردن تيك كردن এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোন কাজ আপনি আমার উপর ছেড়ে দিবেন না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবহানাল্লাহ পড়ে তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহী নন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন আল কাইয়ুম নিজেও স্বয়ং সম্পূর্ণ অন্যকে রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পড়ে মার্শাল কয়টা কথা গেল আল্লাহ এবার আমাদের মাথায় প্রশ্ন জাগে আল্লাহ তুমি চিরঞ্জীব তুমি সব কিছু রক্ষণাবেক্ষণ করো এত কাজ তুমি করো এত কিছু তুমি দেখো তোমার কি ক্লান্তি আসে না তোমার কি ঘুম আসে না আল্লাহ তখন বলেন্লা আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও আমি আল্লাহর নাই আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই একটা হচ্ছে গভীর ঘুম এটা বলে নাও আর একটা হলো সিনা বৈশা আসি গাড়িতে ঝিমাইতেছে এরকম হয় না পুরো ঘুমটা এখনো আসে নাই কিন্তু একটু ঝিমুনি ঝিমুনি ভাব আল্লাহ বলে ঘুম তো আমি আল্লাহর নাই ঘুমের আগে যে ঝিমানি আসে ওই জিমানিটাও নাই আল্লাহ ডেকে বলে গোলাম আমি আল্লাহ যদি ঘুমাই আমি আল্লাহ যদি তোদের মতো ঝিমাই ভোর রাতে তুই যখন ঘুমিয়ে থাকবি তোর হার্ট হৃৎপিণ্ডটাকে সচল রাখবে কে তোর যখন রিজিকের দরকার তখন রিজিক দিবে কে তোর দেহের মধ্যে রক্তের সঞ্চালন করবে কে কে থেকে পানি নামাবে আকাশ থেকে বৃষ্টি ঢালবে আল্লাহ যদি সব খান খান হয়ে যেত এখন আমাদের মতো আল্লাহ যদি ঘুমায় আমার মাঝরাতে কিছু লাগবে আমি চাবো কার কাছে ঘুমাইতেছি কথা বলেন আমার গভীর রাতে কিছু দরকার তখনও আমার আল্লাহর দয়ার দরকার আছে না নাই এই আল্লাহ বলেন লাতা খুঁদু হুসি না আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও নাই সুহানা যখন যেটা লাগে সব দেই আল্লাহ হাটপর কে দিবে আল্লাহ যদি ঘুমাতো কে রক্ষণাবেক্ষণ করতো কেউ ছিল না কেউ নাই ভেঙে সব খান খান হয়ে যেত টুকরো টুকরো হয়ে যেত আল্লাহ আকবর এজন্য তিনি ঘুমান না ঘুমের আগে যে তন্দ্রা আসে সেটাও তার চোখে আসে না ঘুম এটা দুর্বলতার প্রতীক ঘুম কি সবাই বলেন কিসের প্রতীক আমার আল্লাহ তো দুর্বল হ্যাঁ আগে অনেক শক্তি ছিল এখন নাই হ্যাঁ যে ফেরাউনকে এক থাপ্প মেরে সাগরে ডুবাইছে আছে ওই ক্ষমতা আল্লাহ যেই নামরুদকে ল্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে ওই আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই আজ আজ আজও আছে আল্লাহ যদি ঘুমায় সূর্যের সাথে চন্দ্র লেগে একটার সাথে আরেকটা লেগে সব খান খান হয়ে যাবে ঠিক কিনা না বলেন তাহলে তিন নম্বর কথা হচ্ছে আল্লাহ ঘুমে ধরে না কি ধরে না কিন্তু তন্দ্রা ধরে নাকি জিমানি জিমানি আসে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে তন্দ্রা এরপরে আবদুল আলামিন বলেন লাফো মাফিসামা মা তিওয়া আর আকাশে যা আছে জমিনে যা আছে সব কিছুর একক মালিকানা একজনের তিনি কে আওয়াজ করে বলেন আকাশে যা আছে সব কিছুর মালিক কে তো জমিনে যা আছে এগুলোর মালিক কে এ দুয়ের মাঝখানে যা আছে এগুলোর মালিক কে আমার মালিক কে আপনার মালিক কে আপনার সন্তানের মালিক কে আপনার সম্পদের মালিক কে সব কিছুর মালিক কে আমরা দুনিয়ার আসল মালিক না ক্ষণস্থায়ী মালিকা না আমাদের ক্ষণস্থায়ী আমার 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 বলতে বলতে গলা শুকিয়ে ফেলি যেই বাড়িতে আমার দাদা পরদাদা ছিল তারা বলতো এটা আমার বাড়ি আমার দাদা বলতো এটা আমার বাড়ি আমার বাবা বলছে আমার বাড়ি এখন আমি এই বাড়িতে থাকি আমি বলি আমার বাড়ি আমি মারা গেলে আমার ছেলে বলবে আসলে কার বাড়ি এই ঘরের আসল মালিককে চেয়ে আল্লাহ বললেন লাহো মাহফিল জামাওয়াতি আর আকাশে যা আছে জমিনে যা আছে এগুলো আসল মালিকানা আল্লাহ আমাদের কাছে সাময়িক সময়ের জন্য দিয়েছে কে দিয়ে আল্লাহ দেখে পরীক্ষা করে কাউকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করে কাউকে না দিয়ে ঠিক কি না কাউকে ধনী বানিয়ে কাউকে গরীব বানিয়ে ঠিক কি না কাউকে সাদা বানিয়ে কাউকে কালো বানিয়ে ঠিক কি না কাউকে ক্ষমতাশীল বানিয়ে কাউকে দরিদ্র বানিয়ে ঠিক কি না বলেন সবটাই পরীক্ষা যে যে অবস্থায় আছে এটা পরীক্ষা আল্লাহ দেখে কোন অবস্থায় থেকে আমরা কি করি কিন্তু আসল মালিক কার বাড়ির গাড়ির মালিক বস্তা বস্তা টাকা পেয়ে মনে করবো না এটার মালিক আমি আজ আছি কাল আজ বললে কালকে আহা এই তো দুনিয়া লাহু মাহফিস যা আছে তিনি মালিক এজন্য থেকে যাবেন একজন তিনি কে তাহলে আকাশ জমিন এ দুয়ের মাঝখানে যা আছে সবকিছুর একক একচ্ছত্র মালিকানা একটা সত্তা রওয়াজ করে বলুন তিনি কে ক্লিয়ার চার নম্বর কথা শেষ আল্লাহ বলে সবকিছুর মালিক আমি পাঁচ নাম্বার